হ্যালো এভরিওয়ান, আজকে আমরা নতুন একটা ক্লাস নিয়ে চলে এসেছি, বাংলা ব্যাকরণের ক্লাস। আজকে যে ক্লাসটা তোমাদের নেব সেটা হলো ধাতু রূপের ক্লাস। ধাতু রূপ, ঠিক আছে? এইটা ছোট থেকে বড় সবাই দেখতে পারো, প্রত্যেকের কাজে লাগবে। ধাতুরূপ কি আজ আমরা জানবো। কি ধাতুরূপ? ধাতুরূপ কাকে বলে? প্রথমে আমরা জানি যে কোনো কিছু কাজ করা বা হওয়াকে আমরা কি বলি? ক্রিয়া। কোনো কিছু কাজ করা বা হওয়াকে আমরা ক্রিয়া বলি। এবং এই যে শব্দগুলো, যেগুলো ক্রিয়াবাচক শব্দ, সেই শব্দগুলিকে আবার ভাঙা যায় কয়েকটি অংশে, ঠিক আছে? এই শব্দের মূল অংশ বা সার অংশকেই আমরা কি বলি? ধাতু বা ধাতু রূপ, ঠিক আছে? তাহলে যেসব শব্দগুলি কোনো কিছু করা বা হওয়া বোঝায় সেগুলিকে বলা হয় ক্রিয়া। যেমন করা, চলা, শোনা, হওয়া, খাওয়া, চাওয়া, ঠিক আছে? এগুলি হলো এক একটি ক্রিয়াবাচক শব্দ, ক্রিয়া, রাইট? এইসব শব্দ শব্দগুলিকে বলা হচ্ছে ক্রিয়া। এই শব্দগুলিকে আবার ভাঙা যায় কয়েকটি শব্দখণ্ডে। এই শব্দের মধ্যে প্রধান যে শব্দ বা মূল যে শব্দ, বাক্যের মধ্যে এই যে ক্রিয়া শব্দ, ক্রিয়াবাচক যে শব্দ, সেই শব্দের মধ্যে মূল যে শব্দ বা সার অংশ যাকে বলি, তাকে বলা হচ্ছে ধাতু বা ধাতুরূপ। এই ধাতুরূপ চিহ্নিত করতে আমরা তার আগে টিক চিহ্ন বসাই, ঠিক আছে? যেমন দেখো, কোনো কিছু কোনো কিছু কাজ করা কোনো কিছু কাজ করা বা হওয়াকে ক্রিয়া বলা হয়, রাইট? কোনো কিছু কাজ করা বা হওয়াকে কি বলা হয়? ক্রিয়া বলা হয়, ঠিক আছে? এই যেমন দেখো, যেমন যেমন চলা, চলা, শোনা, খাওয়া, ঠিক আছে, করা ইত্যাদি শব্দ, ঠিক আছে? হুম ইত্যাদি শব্দকে ইত্যাদি শব্দকে ছোট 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 অংশে ছোট ছোট অংশে ছোট ছোট অংশে ভাঙা যায়, রাইট? ছোট অংশে ভাঙা যায় এবং যে শব্দাংশ মূল বা সার অংশ হিসাবে থাকে তাকে কি বলে? তাকে বলে ধাতু বা ধাতু রূপ। তাকে তাকে বলে ধাতু বা ধাতু ধাতু রূপ, রাইট? ধাতু বা ধাতু রূপ। কি লিখলাম দেখো, কোনো কিছু কাজ করা বা হওয়াকে ক্রিয়া বলা হয়। যেমন চলা, শোনা, খাওয়া, করা এই ইত্যাদি শব্দকে ছোট ছোট অংশে ভাঙা যায় এবং যে শব্দাংশ মূল বা সার অংশ হিসেবে থাকে তাকে বলে কি? তাকে বলে তাকে বলে ধাতু বা ধাতু রূপ, রাইট? তাহলে যেমন দেখো করা, করা, তাহলে করা, এই যে কৃষকটি মাঠে চাষ করছে, তাহলে এখানে কি করা বোঝাচ্ছে? করা তাহলে একটা কি কাজ, রাইট? করা, তাহলে করাকে কাজ বোঝাচ্ছে, করা হলো একটি কাজ। চলা, চলা, চলা একটি কাজ। খাওয়া, দেখো তাহলে এগুলোকে কি বলছি আমরা? করা, চলা, খাওয়া, শোনা, শোনা। তাহলে এগুলি প্রত্যেকটি কি ক্রিয়া? এগুলিকে বলা হচ্ছে কি ক্রিয়া। এগুলিকে বলা হচ্ছে ক্রিয়া, রাইট?
এগুলি এক একটি ক্রিয়া। এইবার দেখো, এই যে শব্দগুলো, এই শব্দগুলোকে আবার ভাঙা যায়। এই শব্দগুলিকে খন্ড খন্ড অংশে ভাঙা যায় এবং এই শব্দের মধ্যে যে খণ্ড অংশ প্রধান বা মূল হিসেবে থাকে বা সার অংশ হিসেবে থাকে, তাকেই আমরা বলি কি ধাতু বা ধাতু। করা, করাকে যদি আমরা শব্দখণ্ড করি, আমরা কি কি করতে পারি? কর আ, এই দুটো শব্দাংশে আমরা ভাঙতে পারি। করাকে আমরা ভাঙবো কিভাবে? কর আর আ, আমরা ভাঙলাম কি? কর আ। এই যে এই দুটো দুটো শব্দের অংশ পেলাম, ঠিক আছে? এক হলো কর, আরেকটি হলো আ। এইবারে এই শব্দের যে শব্দ অংশ, এই প্রত্যেকটি শব্দাংশের সম্পূর্ণ অর্থ হয় না, ঠিক আছে? এদের কোনো সম্পূর্ণ অর্থ বোঝা যায় না আলাদা করে। প্রত্যেকটি শব্দ অংশের অর্থ আলাদা করে বোঝা যায় না বা কোনো অর্থ হয় না, ঠিক আছে? কিন্তু যখন আমরা এই দুটোকে একসাথে আমরা বোঝাচ্ছি, তখন একটা শব্দের অর্থ আমরা পাই। যেমন করা, চলা। যেমন দেখো, আমরা চলাটাকেও সব শব্দ অংশ ভাঙতে পারি, চল আর কি আ, রাইট? চল আ, দুটো শব্দ মিলে হয়ে গেল কি চলা। তখন এই শব্দের আমরা অর্থ পাচ্ছি, কিন্তু শব্দাংশের অর্থ আমরা পাই না। এইবার বলতে বলতে হবে যে এই যে শব্দ, ক্রিয়াবাচক শব্দ, ক্রিয়া, এই যে শব্দ, এই ক্রিয়া শব্দের মধ্যে মূল কোন শব্দটা আছে, কোন শব্দটা সার অংশ হিসেবে থাকে? যে শব্দটি এই শব্দ, যে অংশটি এই শব্দের মধ্যে মূল বা সার অংশ হিসেবে থাকে, তাকে আমরা ধাতু বা ধাতুরূপ বলি। দেখো, এখানে আমরা বলছি কর, করটাকে কিন্তু আমরা সার হিসেবে ধরবো, ঠিক আছে? করা, কর যোগ আ হয়ে গেল কি করা। তাহলে এখানে শব্দটা, তাহলে করটা কি এখানে? কর হলো ধাতু বা ধাতু রূপ। এখানে করা ক্রিয়ার, করা ক্রিয়ার, করা একটি ক্রিয়া, করা ক্রিয়ার শব্দ, মূল শব্দ হলো কর, যার নাম হলো ধাতু বা ধাতু রূপ। আমরা ধাতুকে চিনতে হলে আমরা কি করব? একটা টিক চিহ্ন বসাই, সেই শব্দের আগে একটা টিক চিহ্ন বসিয়ে দিই, বা একটা অংশের শব্দাংশের আগে একটা টিক চিহ্ন বসালে আমরা চিনে নিতে পারি যে এটা হলো ধাতু। ঠিক আছে, টিক চিহ্ন বসিয়ে আমরা চিনবো যে এটা ধাতু বা ধাতু রূপ। ঠিক আছে, যেমন দেখো টিক চিহ্ন বসিয়ে আমরা দেখো কর, কর, তাহলে কর এটাকে আমরা কি বলছি? এইটাকে আমরা বলছি কি? ধাতু বা ধাত বা ধাতু রূপ, ধাতু রূপ। ঠিক আছে, করকে বলছি ধাতু বা ধাতু রূপ। আর এই যে আ, আ কে কি বলবো আমরা? আ, আ কে আমরা কি বলবো? আ হলো সহযোগী শব্দাংশ, অর্থাৎ এই ধাতু রূপের সঙ্গে এই সহযোগী শব্দাংশ যুক্ত হয়ে একটা নতুন শব্দ তৈরি হলো এবং যে শব্দটির অর্থ তৈরি হলো, একটা অর্থ আছে এবং সেটাকে ক্রিয়া শব্দ বোঝাচ্ছে। যেমন দেখো, কর যোগ আ হয়ে গেল কি? করা। এইবারে এই অর্থটি সম্পূর্ণ একটা অর্থ পেলাম, এই শব্দটির একটা সম্পূর্ণ অর্থ পাওয়া গেল। ঠিক আছে, তাহলে আ হলো কি? সহযোগী শব্দাংশ। আ, আ কে বলা হচ্ছে কি? সহযোগী। আ হলো সহযোগী শব্দাংশ। ঠিক আছে, তাহলে পরেরটা কি? চলা। তাহলে চলটা কি? চল হলো ধাতু। তাহলে তার আগে আমরা কি বসাবো? এই চিহ্নটা। আর এটা হলো ধাতু, এটা হলো সহযোগী শব্দাংশ, রাইট? খাওয়া, খা, দেখো খা, খা হলো এখানে ধাতু বা ধাতু রূপ, আর এর সঙ্গে যুক্ত হলো কি? এর সঙ্গে যুক্ত হলো আ বা ওয়া, খাওয়া। আ সহযোগী শব্দাংশ আ, আর এটাকে আরো ভাঙলে হয়ে যাবে কি? ওয়া, ওয়া। ঠিক আছে, ওয়া শব্দাংশ, ঠিক আছে? খাওয়া। এইখানে একটু পার্থক্য আছে। শোনা, শোন যোগ আ যদি দাও তাহলে ভুল হয়ে যাবে। ধাতু রূপেরও আবার তাহলে পরিবর্তন হয়। তাহলে আমরা এখানে দেখছি যে ধাতু রূপেরও পরিবর্তন হচ্ছে। সমস্ত ধাতু বা ধাতু রূপ এক নয়, ঠিক আছে? ধাতু রূপের পরিবর্তন আসছে। দেখো, শোন যোগ আ শোনা যদি বলো তোমরা তাহলে এটা ভুল হয়ে যাবে। শোন, তবে শোন কোনো ধাতু বা ধাতুরূপ নয়, এর অর্থ ও হয় না, ঠিক আছে? শোন মূল শব্দ যদি বলো তাহলে ভুল হয়ে যাবে। শোন যোগ আ যদি বলো তাহলে জিরো হয়ে যাবে, ভুল। তাহলে এখানে কি ধাতু দিতে হবে আমাদের? মূল শব্দ আছে এখানে শোনা, মূল শব্দ ধাতু, ধাতু বা ধাতু রূপ আছে এর মধ্যে, কিন্তু সেটা কি? Confused? Right, you are confused. শোন হবে না, কি হবে? শুন, শুন, শুন যোগ আ বা ওয়া। এখানে শোনা, এখানে ওয়া না, আ, শুন যোগ আ, শোনা, রাইট? তাহলে এটা কি হবে? শুন, শুন। এই ধাতু চেনার উপায় হলো টিক চিহ্ন। শুন যোগ আ, শোনা। বোঝা গেল ধাতুরূপ কাকে বলে? তাহলে এগুলি প্রত্যেকটা এক একটি সহযোগী শব্দাংশ, আর এগুলি হলো ধাতুরূপ। শুন, খা, চল, কর, এগুলি হলো সহযোগ ধাতু বা ধাতুরূপ। তাহলে ধাতু বা ধাতুরূপ কাকে বলে বোঝা গেল? আবার বলি, কোনো কিছু কাজ করা বা হওয়াকে ক্রিয়া বলা হয়, যেমন চলা, শোনা, খাওয়া, করা ইত্যাদি, ঠিক আছে? এই ছোট ছোট এই এই শব্দগুলিকে আবার ছোট ছোট অংশে ভাঙা যায়, এবং যে শব্দাংশ মূল বা সার অংশ হিসেবে থাকে, এই শব্দগুলির মধ্যে যে শব্দাংশ মূল বা সার অংশ হিসেবে থাকে তাকে আমরা বলি ধাতু বা ধাতুরূপ। যেমন করা, করা হলো ক্রিয়া, করার মধ্যে মূল অংশ যেটা আছে সেটা হলো কর, এবং এটি হলো একটি শব্দাংশ, আ, সহযোগী শব্দাংশ। তাহলে এই করকে আমরা বলছি ধাতু, এবং ধাতুকে চিহ্নিত করার জন্য একটা আমরা টিক চিহ্ন আগেই বসিয়ে দিই, রাইট? তাহলে ধাতু বা ধাতু রূপ।
চলা, চল ধাতু যোগ আ, চলা। খাওয়া, খা ধাতু যোগ আহ বা ওয়া, খাওয়া। শোনা, শুন ধাতু শুন, শুন যোগ আ, শোনা। এখানে ধাতু শুন, রাইট? তাহলে এই হলো ধাতু বা ধাতু রূপ। তাহলে আজ আমাদের ক্লিয়ার হয়ে গেল যে আমরা ধাতু বা ধাতু রূপ কাকে বলি। তাহলে ধাতু বা ধাতু রূপ আমরা কোথায় পাই? আমরা ক্রিয়ার মধ্যে পাই, রাইট? ক্রিয়াবাচক যে শব্দগুলো আছে, তাহলে ক্রিয়ার মধ্যে আমরা ধাতু বা ধাতু রূপকে মূল বা সার অংশ হিসেবে পাই, ঠিক আছে? আজকের ক্লাসটা এই অবধি থাকছে। তোমরা এবার প্রত্যেকে এই ক্রিয়া দিয়ে বিভিন্ন বাক্য তৈরি করো এবং সেই ক্রিয়ার মধ্যে ধাতুগুলো কি কি আছে সেগুলো চিহ্নিত করো। এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। তারপরে তোমরা প্রত্যেকে সেটা কমেন্ট বক্সে লিখে পাঠাও বা খাতাতে লিখে বাড়িতে লিখে সেটাকে ছবি তুলেও পাঠাতে পারো, ঠিক আছে? যারা নতুন এসছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে তোমরা প্রত্যেকটা ভিডিও, চ্যানেলের প্রত্যেকটা ক্লাস তোমরা দেখতে পাবে, ঠিক আছে? আজ এই অবধি থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।